শীত যখন আসছে পিঠে তো খেতেই হবে, আর সেটা যদি হয় ক্ষীর পাটিসাপটা তাহলে তো কোনো কথাই হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. ক্ষীর পাটিসাপটার জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম এক কাপ শুকনো চালের গুঁড়া, এক কাপ ময়দা, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, তিন টেবিল চামচ চিনি, হাফ চামচ লবণ। একটু পানি দিয়ে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। পানিটা একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে দিব আর ভালোভাবে মেশাতে থাকবো। পানিটা অল্প অল্প করে মেশাতে হবে, এতে করে পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে সুবিধা হবে। পাটিসাপটা পিঠার জন্য পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটি ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে ব্যাটারটি স্মুথ হয় আর আমাদের পিঠেগুলো সফট হয়। এবার একটি প্যানের মধ্যে আধা লিটার লিকুইড দুধ দিয়ে নিচ্ছি, তিন টেবিল চামচ সুজি। এরপর কিছুক্ষণ এটাকে ভালো করে মিশিয়ে এর সাথে অ্যাড করলাম এক কাপ খেজুরের গুড়। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি ঘন করে এটিকে খিরসা তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারকেল। ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। দুই থেকে তিন মিনিট এটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটি ঘন হয়ে আসলে এটিকে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটি আর একটু ঘন হয়ে যাবে। এবার একটি প্যানে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার একটি গোল চামচের সাহায্যে পিঠার ব্যাটারটি প্যানে দিয়ে দিচ্ছি। উপরের দিকটা যখন একটু টেনে আসবে তখন খিরসাটি লম্বা করে ছড়িয়ে দিচ্ছি। এবার যে পাশ থেকে খিরসাটা দিয়েছি সে পাশ থেকে আস্তে আস্তে পিঠাটি ফোল্ড করে নিচ্ছি। এরপর এটিকে হালকা করে সেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কতটা স্মুথ হয়েছে এবং এটি দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।